নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের যে বাৎসরিক যে সম্মেলন আজকে তা অনুষ্ঠিত হতে চলেছে।
বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বারবার বোঝাতে চেষ্টা করেছি, এই বাংলা দুষ্কৃতী শাসনের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, স্বামী বিবেকানন্দর বাংলা, ধর্মের মাধ্যমে, সন্ত্রাসের মাধ্যমে, হিংস্রতাবাদের মাধ্যমে যারা মানুষের উন্নয়নের বিরুদ্ধে লড়াই করে, মানুষকে সঠিকের মধ্য দিয়ে ফেলে দেওয়ার চক্রান্ত করে, তাদের বিরুদ্ধে নেত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় এবং বলেছেন শতভাগ তৃণমূল কংগ্রেস।
আমাদের বিগত এক মাস ধরে প্রত্যেক পার্টে পার্টে মিটিং হচ্ছে। সেই পার্টে মিটিংয়ে উপস্থিত থাকছেন বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়। সেই পার্ট অনুযায়ী যেসব আমাদের লোকের অভিযোগ ছিল, আমরা একটা পার্টে চারটে পাঁচটে মোট বত্রিশটার মতন অভিযোগ আজকে আমরা বিধায়ককে দিয়েছি। এবং অভিযোগ না, এগুলো করতে হবে, রাস্তাঘাট ড্রেন যেসব আছে। আর বিধায়ক এখানে একশো জনের মতন প্রবীণ নাগরিককে সংবর্ধনা দিয়েছেন এবং আমাদের দেখতে পাচ্ছেন সম্মেলন হচ্ছে।
আমরা শুধু আপনাদের দেশে বলি, একদিকে প্ররোচনার মাধ্যমে, অপরদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়
এই ওয়ার্ডেরই প্রায় দু থেকে আড়াই হাজার লোকের সমাগম। এটা আমরা প্রত্যেক বছরই করি। এবার মাননীয় বিধায়কের উদ্যোগে এই সম্মেলন হচ্ছে।
এই অভিযোগগুলো আপনি দিলেন, তো কতটা কারাকার্য হবে মনে হচ্ছে
যদি আমাদের স্বরে চিৎকার করে বলতে চাই, যদি আমাদের সঠিক স্লোগান যদি রান হয়, তাহলে পরিষ্কার করে বলুন,
আপনারা ভুল বলছেন, অভিযোগ না, অভিযোগ না, আমাদের এই কাজগুলো করতে হবে। ড্রেন ফ্রেন খারাপ আছে, রাস্তা খারাপ আছে, এই অভিযোগ।
সাধারণ মানুষের
ডক্টর সরকারি অন্ধকারের
হ্যাঁ, মানুষের যা যা প্রয়োজন সেগুলো আমরা দিয়েছি। আমাদের ওয়ার্ডে অনেক কাজ হয়েছে, আরও কাজের জন্য আমরা সেই অভিযোগগুলো জমা দিয়েছি।
সেই ভোটের মধ্যে কোনো মা দিতে পারত না।
যাদের সম্মান দেওয়া হলো, কাদের সম্মান দেওয়া হলো?
এটা আমাদেরই ওয়ার্ডের শত প্রবীণ নাগরিক ছিল, তাদেরকে আমরা সম্বোধন দিই।
আমরা অনেক বড় বড় নেতার ভাষণ শুনেছি, অনেক হিন্দুত্বের স্লোগান শুনেছি।
সম্মান দেওয়ার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য তাদের সঙ্গে আমাদের যোগাযোগটা ইয়ে, এরা আমাদের সঙ্গে প্রথম এদের হাত ধরে আমরা রাজনীতি জগতে এসেছি, এদেরকে আমরা সম্মান সম্মানটা মনে রেখেছি, এটাই আমাদের বড় কথা।
তখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই এলাকার বিধায়ক মাননীয় দাসের উদ্যোগে আমরা কংগ্রেস গাড়ি মন্দিরকে সাজিয়ে
কাদের কাদের পেয়েছেন আজকে কাছে?
আমাদের কাছে সমস্ত প্রবীণ নাগরিক আমাদের ছিল, ওয়ার্ডের সমস্ত নাগরিক।
তুলি। তাহলে যারা হিন্দু, আমরা তো হিন্দু বলে চিৎকার করে কিন্তু হিন্দুর
আপনার নাম?
আমার নাম স্বপন দাস, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক।
মানুষ আমরা পরিষ্কার ভাষায়।
যেটা আজকে উপস্থাপিত হলো তার কোনো তুলনা নেই। তোমার পতাকা যারে দাও, তাকেই আবার পতাকা বহিবারে দিও শকতি। আজকে যে সম্মান তিনি সমস্ত সিনিয়র মানুষদের এই ওয়ার্ডের তিনি জানালেন, তার মধ্য দিয়েই কিন্তু তিনি এই বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা, মাননীয় যারা প্রবীণ মানুষ, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে কখনোই কিন্তু তারা কার্পণ্য প্রকাশ করে না। তাই সবাইকে সম্মান জানানোর মধ্য দিয়ে সম্মাননা জ্ঞাপন করে আজকের এই কর্মশালার সূচনায় প্রথমেই কিন্তু আমি মনে করি সমস্ত সুধী নাগরিকবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককেই আমরা সম্মান জানালাম এবং সম্মান পেলাম। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। জানাতে হয় যারা দীর্ঘকাল পর্যন্ত জীবনের ওঠা পড়া নামা ওঠা যারা দেখেছেন, যারা কাজ করেছেন, ওয়ার্ডে বাস করেছেন, অনেক সুবিধা অসুবিধার মধ্যেও মানুষ হিসেবে যারা পরিগণিত হয়েছেন, এখনও আছেন, তারাই কিন্তু আগামী দিনের বার্তাও মানুষের কাছে আগামী প্রজন্মে দিয়ে যাবেন। তাই এ ধরনের একটা কর্মশালা নিঃসন্দেহে সবাইকে আবেগ আপ্লুত করবে, অনুপ্রেরণা যোগাবে। এবং খোকনবাবু যেভাবে অন্য মানুষদের সম্মান জানিয়ে সভার সূচনা করলেন, আমি সেজন্য তাকে সাধুবাদ জানাই।
যারা সম্মানীয় মানুষ তাদেরকে মঞ্চে তুলে যে সম্মান প্রদর্শন আমরা বর্ধমান শহরের প্রত্যেকটি সম্মেলনে করছি, আজ আমরা দশ নম্বর ওয়ার্ডে করেছি, তার মধ্যে দিয়ে প্রমাণ পাওয়া যাচ্ছে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলটা অন্য রাজনৈতিক দলের থেকে পৃথক। যে রাজনৈতিক দল যার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বক্ষণ মানুষের কথা চিন্তা করে একটার পর একটা প্রকল্পের মধ্যে দিয়ে বর্ধমান শহরের পৌরসভা যেমন বর্ধমান শহরে পরিষেবা দিচ্ছে, সারা বাংলার প্রত্যেকটি মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা প্রকল্পের মধ্যে দিয়ে আমার বাংলার আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়নের চেষ্টা করছেন। আর একদিকে এই বাংলা, যে বাংলা রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলা কাজী নজরুলের বাংলা, যে বাংলা বিবেকানন্দের বাংলা।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে শোপিস কিংবা অ্যাক্সেসরিজ চান, মনের মতন করে ঘর সাজানোর মতোই সুন্দরভাবে গাড়ি সাজাতে চান, তাহলে অবশ্যই চলে আসুন কার ডেকার শপে। Lighting, steering cover, seat cover, গাড়ির ফ্লোর ম্যাট, কার ফ্রেশনার থেকে শুরু করে মিউজিক সিস্টেম, গাড়ির sticker, bumper guard, lamination, car air perfume, আরও কত না কিছু রয়েছে প্রযুক্তিগত অ্যাক্সেসরিজ এই শপে। সমস্ত জিনিসের উপর রয়েছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.